আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আন্ডারপাস। নির্মাণাধীন এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হল হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে ও বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, টার্মিনাল দুই এবং টার্মিনাল তিন। এছাড়াও বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। প্রস্তাবিত আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি এমআরটি, মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। আমাদের আজকের ভিডিওতে এই বিমানবন্দর আন্ডারপাসের কাজের অগ্রগতি এবং এর সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জানাব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এটি হজ ক্যাম্পের সামনের সড়ক। বর্তমানে এই সড়কটি বন্ধ করে আন্ডারপাস নির্মাণের ব্যাপক কর্মযজ্ঞ চলছে। এখানে ইউটিলিটি লাইন সহ সড়কের উপরে প্রাথমিক পর্যায়ের কাজ চলছে। এই কাজগুলো শেষ করতে প্রায় তিন মাসের মতো সময় লাগবে। এরপর উপরের সড়ক খুলে দিয়ে মাটির নিচে সুড়ঙ্গ পথের কাজ শুরু হবে। তখন উপর থেকে কেউ বুঝতেই পারবে না ভিতরে কাজগুলো কিভাবে করা হচ্ছে। বর্তমানে প্রাথমিক পর্যায়ের এই কাজের জন্য সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। কাছাকাছি বিকল্প সড়ক না থাকায় এই অঞ্চলের বিপুল পরিমাণ মানুষ বর্তমানে পায়ে হেঁটেই যাতায়াত করছেন। এই আন্ডারপাসের কাজ শেষ হলে Bangladesh এর সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক আন্ডারপাসের সুবিধা পাবেন এই অঞ্চলের মানুষ। সর্বাধুনিক এই আন্ডারপাসটি বিমানবন্দর কেন্দ্রিক সবগুলো প্রকল্পের সাথে সংযুক্ত থাকবে, ফলে সবাই এর সুফল ভোগ করতে পারবে।
বিমানবন্দরের সামনের এই সড়কটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অংশ। এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক যা Bangladesh এর বত্রিশটি জেলাকে সংযুক্ত করেছে। ব্যস্ততম এই মহাসড়কের একপাশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বিপরীত পাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং বাস্তবায়নাধীন বিমানবন্দর টার্মিনাল তিন, M R T line one, Dhaka Ashulia elevated expressway এবং বিআরটি প্রকল্প বাড়িয়ে দিয়েছে এই অঞ্চলের কর্মব্যস্ততা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় আধুনিক আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। যাত্রী ও পথচারীরা এর মাধ্যমে নিরাপদে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারবেন। আগামী দুই বছরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে। রেলওয়ে স্টেশন এবং এর চারপাশে অবস্থিত বেশ কয়েকটি বাস এবং মেট্রো স্টেশন সহ রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর গোলচত্বর। এই এলাকায় একটি মাত্র ফুটওভার ব্রিজ থাকায় ঝুঁকি নিয়ে প্রতিদিন লাখ লাখ যাত্রী এ সড়কে চলাচল করে। গাজীপুর হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সঙ্গে যুক্ত বিমানবন্দর সড়কে প্রতিনিয়ত তীব্র যানজট দেখা যায়। ফুটওভার ব্রিজ অপ্রতুল হওয়ায় বিপুল সংখ্যক যাত্রী ও পথচারী এর নিচ দিয়ে রাস্তা পার হওয়ার চেষ্টা করে বিধায় এ জায়গায় প্রায়ই তীব্র যানজট সৃষ্টি হয়, ঘটে দুর্ঘটনা। নির্মাণাধীন এই আন্ডারপাসটি কাজ শেষ হলে যানজট ও দুর্ঘটনা কমবে বলে আশা করা হচ্ছে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত। এতে থাকবে আটটি লিফট, আঠাশটি এসকেলেটর এবং পঁচিশটি ট্রাভেলেটর। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। যারা বিআরটি পরিবহন ব্যবহার করবে তারা আন্ডারপাসের মাধ্যমে রাস্তা পারাপার হতে পারবে। ভবিষ্যতে এই আন্ডারপাসটি একটি মাল্টিমোডাল হাব হিসেবে বিবেচিত হবে। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরি হচ্ছে Bangladesh এ। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবা ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন বা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহৃত হয়। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়ন করছে। বর্তমানে ঘণ্টায় সর্বোচ্চ প্রায় পনেরো হাজার জন পথচারী ও যাত্রী একটি মাত্র ফুটওভার ব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
এছাড়া এমআরটি এক বাস্তবায়ন হলে এ এলাকায় যাত্রী চাপ আরও বাড়বে। এসব প্রকল্পের কাজ শেষ হলে প্রতিদিন প্রায় তিন লাখ সত্তর হাজার যাত্রী এই এলাকায় চলাচল করবে। এই বিপুল পরিমাণ মানুষ বড় একটি অংশ নির্মাণাধীন এই আন্ডারপাসের সুবিধা নিবে। বিমানবন্দরের এই মহাপরিকল্পনা প্রণয়নের আগে দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত একটি সম্ভাব্যতা সমীক্ষা হয়েছিল। সমীক্ষা অনুযায়ী বিমানবন্দরটি দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুই কোটি বিশ লাখ যাত্রী পরিবহন করবে। নির্মাণাধীন এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হল হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে ও বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, টার্মিনাল দুই এবং টার্মিনাল তিন। এছাড়াও বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। সর্বাধুনিক এই আন্ডারপাসটি বিমানবন্দর কেন্দ্রিক সবগুলো প্রকল্পের সাথে সংযুক্ত থাকবে, ফলে সবাই এর সুফল ভোগ করতে পারবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।